সোমবার 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন। এই দিনটিকে বড়দিন বা christmas ডে হিসেবে পালন করা হয়। সেই আবহে এদিন বড়দিন উৎসব পালন করল রায়গঞ্জ পৌরসভার কর্তৃপক্ষ। এই উপলক্ষে রায়গঞ্জ পৌরসভা চত্বরে সাজিয়ে তোলা হয়েছে। যথাযথ মর্যাদার সাথে প্রভু যিশুর জন্মদিন পালন করা হয় পৌর ভবনে। যীশু খ্রিস্টের জন্মদিন পালন উপলক্ষে এদিন কেক কাটা হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে প্রতিবারের মতো এবারও বাঙালির নিয়মানুসারে পায়েসের আয়োজন করা হয়। পৌরসভার এই বড়দিন উৎসবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, পুরসভার কোঅর্ডিনেটর চৈতালি ঘোষ সাহা, রতন মজুমদার সহ অন্যান্য কোঅর্ডিনেটরগণ এবং রায়গঞ্জ পুরসভার আধিকারিক ও কর্মচারীগণ। এছাড়া উপস্থিত ছিলেন ক্যারিটাসের ফাদার বেনেডিক্ট টোপ্পো, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, বণিক সভার প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, প্রতিবারের মতো এবারও পৌর ভবনে প্রভু যিশুর উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হলো। সকলে মিলিতভাবে মানুষের কল্যাণে এগিয়ে আসার অঙ্গীকারবদ্ধ হলেন সকলেই। এদিন অনুষ্ঠান শেষে বড় ছোট সকলের হাতে তুলে দেওয়া হয় কেক ও পায়েস। সন্ধ্যায় পৌরসভা ও ক্যারিটাসের যৌথ উদ্যোগে একটি বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
প্রতি বছরের ন্যায় আমাদের পৌর বোর্ড, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রায়গঞ্জ পৌরসভার মূল বিল্ডিংয়ে। এখানে আমরা প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে ফাদার বেনেডিক্ট টোপ্পো তিনি কেক কেটে প্রভু যীশুখ্রিস্টের জন্মজয়ন্তী এখানে পালন করলেন। তারই সঙ্গে আমরা প্রভু যীশুখ্রিস্টের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা আজকে এখানে শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, রায়গঞ্জ পৌরসভার সকল স্তরের কর্মী বন্ধুগণ এবং যারাই আজকে প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে আমাদের অফিস প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা কেক এবং পায়েস দিয়ে আপ্যায়িত করতে পারছি। এতে আমরা আনন্দিত এবং আমরা আজকে প্রভু যীশুখ্রিস্টের জন্মজয়ন্তীতে আরও একবার আমরা শপথ নেব, প্রতিজ্ঞাবদ্ধ হব, মানুষের কল্যাণকর কাজের সঙ্গে আমাদেরকে যুক্ত রাখবো।